জাদু জানে রে আমার বন্ধু Moha Jadu জানে।
আপনারা তো সবাই জানেন আমার সম্পর্ক Habib এর সাথে একেবারে বন্ধুর মতো। যেমন কালকে ওর গানটা যখন ইউটিউবে বার হলো, আমি প্রথম ওকে বললাম যে আমার মনে হয় তুমি কিন্তু আরেকটি স্তরে চলে যাচ্ছ। এটা ও শুনে খুব গভীরভাবে ভাবলো এবং আমাকে একটু জানতে চাইলো সেটা বলতে তুমি কি বোঝাও। আমি বললো কৃষ্ণ যখন এসেছিল তখন কিন্তু মানুষের মনে একটু দোলা লেগেছে, এই গানটা কিন্তু আরেকটি দোলা দিল। এবং যেহেতু এখন বিদেশ বিভুঁইয়ে এগুলো চলে গেছে, হয়তো এমন হতে পারে আমাদের বাংলাদেশে যেমন রুনা লায়লা হিন্দি ভাষাভাষী, উর্দু ভাষাভাষী বাংলাদেশিদের মধ্যে বিচলভাবে পরিচিতি লাভ করেছেন। উনি একটা সময় পার করেছেন। ওনার কথা তো আলাদা, সাবিনা ইয়াসমিন, শাহনাজ রহমতুল্লাহ, তিনারা কখনো অক্ষয় হবেন না। তবে আমাদের দেশ থেকে আমার কেন জানি মনে হচ্ছে এই ছোট্ট বাংলাদেশ থেকে এখন ধীরে ধীরে আমাদের ছেলেমেয়েরা আস্তে আস্তে পৃথিবীতে ছড়াতে শুরু করবে। ওনার গান তো আলি আলি আগেই শোনা, এবং তবে এটি সত্য কথা যে ওনার জনপ্রিয়তা এত আকাশচুম্বী, এটা কিন্তু কখনো চিন্তা করিনি বা স্ক্রিন অতটা আসেও নি। তবে এটাই কি যথেষ্ট না? উনি চলে গেলেন কিন্তু পৃথিবীকে বুঝিয়ে দিয়ে গেলেন তার জনপ্রিয়তাটা কতটাই আকাশ। সুন্দর একটি প্রশ্ন। আসলে সঙ্গীত ভালোবাসার জিনিস, যিনি গাইবেন তাকে ভালোবেসে গেতে হবে এবং সেটি করলে মানুষ তা একান্তে গ্রহণ করে ফেলে। আজকে যে মামুনিয়া গানটার কথা আমি স্টেজেও করলাম, এটি বয়স 50-এর ওপরে, এটি কেন আজকে মানুষের মনে গেঁথে আছে? কারণ একটি, সেটি হলো গানের প্রতি শিল্পীর ভালোবাসা এবং শিল্পী আগ্রহ করে দর্শকরা যেন ভালোবেসে গানটি শোনে। আপনারা শুনেছেন, তাই হয়তো এই অর্ধ শতাব্দী এখনো বেঁচে আছে। আজকের গান এবং আমাদের সময়কার গানের মধ্যে তফাৎ একটুখানি তো আছেই। তখন সবকিছু সৃষ্টি করতে হতো আমাদের এই মাথা থেকে, ব্রেন থেকে। এই সৃষ্টি করতে অনেক সময় যেত, একেও আদর যত্ন করেই লালন পালন করা। এখন কিবোর্ড ধরলে অনেক কিছু চলে আসে, তবুও যারা এই সময়ে যারা কাজ করে তারা কিন্তু ধীরে সুস্থে সবকিছুই চিন্তা করি। আগে অস্থিরতা ছিল না, এখন একটু অস্থিরতা আছে, এছাড়া বিশেষ কিছু না। এটা তো কথা না, সর্বকলেই এই আমাদের আজম খান, ফিরোজ শাহী, তার আগে যারা ছিলেন সব একসময় ফকির আলমগীর, এরা সব চলে যুগে যুগে পরিবর্তন হয়। এখন যারা করছে বালাম, Habib, আরিফিন রুমি, আরও যারা আছে, ওইদিকে আছে আমাদের আরো যারা শিল্পী আছে, অনেক নাম আসছে না, কিন্তু তারা যারা করছে 50 বছর পর তারাও হয়ে যাবে অনুকরণীয়। এইটা কিন্তু একটি বিবর্তন চলতেই থাকবে, যুগে যুগে মানুষের রুচিও পাল্টাবে। তবে ভালো রুচি চিরদিনই বেঁচে থাকে, কিছুটা হোঁচট খায়, এটা নিয়ে তো চিন্তা করলে হবে না, ভালো ভালোই থেকে যাবে। হ্যাঁ, আমি এখন পূর্ণভাবেই গ্রামে থাকি এবং গ্রাম আমার খুব ভালো লাগে। গ্রামের একাকিত্ব, নীরবতা আমাকে আরো অনেক কিছু নীরবে শেখাচ্ছে, যেটা আমি গ্রহণ করছি। যেমন আজকে আপনাদের সামনে এসেছি, আমি কিন্তু শুধু গ্রাম থেকে এসেছি, এখনই আবার চলে যাব। সুতরাং গ্রামীণ জীবন যদি কারো পক্ষে সম্ভব হয়, অন্তত মাসে এক সপ্তাহ থাকলে আমি মনে করব আপনাদের সকলের কিছু না কিছু ভালো লাগে। গান তো আমার হচ্ছে, বললাম না, নতুন গান 22টা হয়েছে এবং আরো চলছে, কিছু কিছু গান তো করবোই ততক্ষণ। তবে হ্যাঁ, গানের কথা, গানের সুর, গানের ঢং সবকিছু কিন্তু ধীরে ধীরে পাল্টাচ্ছে। এখন হইচই গান আর আগের মতো ভালো লাগে না। এখন একটু বস্তুনিষ্ঠ কাজের কথা, মানুষের কথা, এগুলো গাইতে বেশি ভালো লাগে। হয়তো এটা আমার জন্য, সবার জন্য কিনা যায়। আসবে আসবে, এখনো লিজেন্ডারি, এটা কখনো থেমে থাকে না। আর এটা যেটা আপনি প্রশ্ন করলেন, এটা ওই আসমান থেকে একটি ভালোবাসা, একটি আদর না থাকলে কেউ পায় না। তবে হ্যাঁ, আমি মনে করি পরিমিত জীবনযাপন করলে শরীর একটু ক্ষয়টা কম হয়, গতিটা বেশি হয়। না, কোনো আক্ষেপ নেই, কেননা আক্ষেপ যেগুলোতে হয় সেগুলোর স্বীকৃতি পাওয়ার মতো ঘটনাগুলো ঘটে। আজকে একটা স্বীকৃতি পেলাম, স্বীকৃতি স্বীকৃতি, এটা ছোট বড় থাকে না। ভাগ্যে যখন যেটা হবে আমি ওটাতেই বিশ্বাস।